নমস্কার বন্ধুরা, কবিতা কথার তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন তবে আজকের কবিতাটি শুনে নেওয়া যাক। নমস্কার, আমি কুমকুম কাঁড়ার। কবিতা কথা নিবেদনে আজ আমি পাঠ করছি কবি vabaniprosad majumdar এর লেখা কবিতা cakcikong। টাকি থেকে টেকো মামা বলে এসে হেসে, প্রশ্নটা ভালোভাবে বল ভেবে শেষে। চকচক করলেই হয় না যে সোনা, প্রমাণ তেমন কিছু আছে জানা শোনা। শুনে রামু বলে, মামু ভাববো কি আর, নমুনা তো হাতের কাছে আছে জোরদার। শুনে নাও সন্দেহ দূর হয়ে যাক, প্রমাণ তোমার ওই চকচকে টাক। নমস্কার, আশা করি কবিতাটি আপনাদের সকলের ভালো লেগেছে। আপনাদের যদি মনে হয় কবিতা কথায় কবিতা পাঠাবেন, তাহলে আপনাদের নিজেদের লেখা কবিতা আমাদের ইমেল আইডিতে স্বইচ্ছায় পাঠাতে পারেন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হ্যাঁ, আপনাদের লেখা কবিতা আপনাদের নামেই পাঠ করে শোনানো হবে। আর প্রতি রবিবার আমাদের নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না। কবিতা কথার কবিতা আশা করি সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর কমেন্ট করতে অবশ্যই যেন ভুলবেন না। আপনাদের যদি কবিতা কথার কবিতা ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।